এখন থেকে তুমি আমাকে গল্প শোনাবে, আর লাবণীর সাথে খেলবো না আমি।
পাগলি, হাতের ব্যথা কম হয়েছে বুঝি? ঘরে চল, তোকে গল্প শোনাই।
তোমার মতো মার তোমার মতো বউ যেন সবার ঘরে দেন বিধাতা। চলো আজ সবাই একসাথে গল্প করি। আমি আসছি গিন্নি, আসার সময় বাজার করে আনবো। কাল যে চাল দুটো বেঁচেছিল ওটা রান্না করে তিন্নি আর মাকে দিও।
বাবা, ফেরার পথে বিরিয়ানির চাল আর চিংড়ি এনো, তুমি কিন্তু বলেছিলে আর চিংড়ির বিরিয়ানি রান্না খাওয়াবে।
বাবা, আমার কাছে একশো টাকা ছিল, তুই এটা নিয়ে যা, কাজে লাগবে তোর। মেয়েটা যখন খেতে চেয়েছে, অল্প করে একটু চিংড়ি আনিস।
ঠিক আছে মা, আসি আমি। মহাজন না হলে আজও টাকা কেটে নেবেন।
আজ গরুগুলো মাঠ থেকে খাইয়ে আনবি, আর বাকি ধানগুলো কাটবি। তাড়াতাড়ি করিস কিন্তু, তোর কাজ শেষ হলে বাবাকে আবার শহরে যেতে হবে।
ঠিক আছে মহাজন।
হারান গরু মাঠে রেখে ধান কাটে বিকেলে। ধান কাটা শেষ হলে আটি বেঁধে গরু নিয়ে মহাজনের বাড়িতে আসে।
মহাজন, সব কাজ শেষ, যদি এবার টাকাটা দিতেন, আজ একটু বাজারের দিকে যাব।
সব সময় শুধু টাকা আর টাকা। আজ একশো টাকা দিচ্ছি, একশো টাকা পরে দেবো। আজ আমি শহরে যাচ্ছি, টাকা নেই।
কিন্তু মহাজন, টাকাটা যে আমার দরকার ছিল, যদি পুরো টাকাটা দিতেন।
আমি যা বলেছি তাই। তুই এখন বাড়ি যা, সকাল সকাল কাল চলে আসিস।
দুশো টাকা নিয়েই বাজারে যাই, এমনিতেই দেরি হয়ে গেছে। সন্ধ্যায় মাছের হাট থাকে কি না? আরে মাছ তো প্রায় শেষ, এক দোকানে অল্প কয়টা চিংড়ি আছে, দেখি কত বলে। ভাই, চিংড়ি কয়টার দাম কত?
আরে দাদা, চিংড়ির দোকানে এসেছো? চিংড়ি কিনতে পারবে তো? দাম জানো কত? এই কয়টা চিংড়ির দাম চারশো টাকা পড়বে, এক কিলো ছশো টাকা। সন্ধে হয়ে গেছে তাই দাম কমিয়ে দিয়েছি।
ভাই, এখান থেকে আমাকে দুশো টাকা চিংড়ি দেবে, বাকি নেব না।
আর বাকি চিংড়ি নিয়ে আমি কি করব? নিতে হলে সব নিতে হবে, না হলে নিও না।
তাহলে ভাই বাকি।